আর এটা জোরে বলুন না ভাই আল্লাহর পথে টিকে থাকতে হবে ইমান টানা সহজ কিন্তু ইমানের পরে টিকে থাকাটা কঠিন নবীর হাতে বায়াত নিয়ে দিন গ্রহণ করে বেইমান হয়ে মারা গেছে এমন রেকর্ড আছে নবীর চেহারা দেখে নবীর বয়ান শুনে নবীর হাতে হাত রেখে ইমানে ইমান গ্রহণ করার পরে

ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون এবং তার উপরে টিকে থাকবে তাদের জন্যই তো জান্নাত টিকে থাকতে হবে শেষ নিঃশ্বাস পর্যন্ত বলতে হবে আমার রবকে আসতে বলবেন আমার রবকে ঝামেলা আসুক না কেন মহামুসিবত আসুক না কেন সেই সময় প্রকৃত যারা ইমানদার তাদের জামান থেকে বের হবে কি

আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ পাঠিয়েছেন এবং পাঠাবেন এর মধ্যে সবচেয়ে বড় বালা মুসিবত এসেছে হলো নবীদের উপরে এবং তারপরে যত বালা মুসিবত আসছে আমার আল্লাহর যারা পছন্দের বান্দা তাদের উপরে তাহলে বালা মুসিবত বিপদ আল্লাহ পাক দেন কি খারাপ ব্যক্তির উপরে বেশি না ভালো বান্দার উপরে বেশি ভালো বান্দার উপরে বেশি বিপদ আসবে মুসিবত আসবে কিন্তু চ্যালেঞ্জ ধরে রাখতে হবে হলো ইমানের ইমাম যেন আমার ছুটে না যায় ইমান চলে গেল তো সব চলে গেল সম্মানিত ভাইয়েরা আর সেই ইমানকে ধরে রাখার জন্য যে আইম দরকার যে জ্ঞান দরকার জ্ঞান এটা এমন একটি সম্পদ যে জ্ঞানী হয় শয়তান তাকে ধোকা দিতে পারে না শয়তান তাকে কি করতে পারে না

বিগত সকল সময়ের চাইতে এখন বেশি না কম বেশি আমার দেশে এখন শিক্ষিতার হার অনেক কিন্তু যে শিক্ষিতরা আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষিতদের দেখতে পাচ্ছি আমার দেশের উন্নয়নে ধরুন শ্রমিকরা দেশটাকে পিছাই দিয়েছে না আগায় দিয়েছে আগায় আমার দেশের কৃষক যারা কৃষি কাজ করেন তারা দেশকে পিসায় দিয়েছেন আগে দিয়েছে আগে দিয়েছে প্রবাসী লক্ষ লক্ষ প্রবাসী প্রবাস জীবনে থেকে ওই পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের যে কাজগুলো করেন তারা দেশকে পিসায় দিয়েছেন আগায় দিয়েছে আগায় দিয়েছে আচ্ছা বলুন তো শ্রমিক এই কৃষক এই প্রবাসী লোকগুলো কি শিক্ষিত অশিক্ষিত অশিক্ষিত তারা অশিক্ষিত হওয়ার পরও এই শ্রমিক এই প্রবাসী এই কৃষক অশিক্ষিত থাকার পরও দেশকে তারা আগায় দিল দেশের উন্নয়নে বিশাল ভূমিকা পালন করলো কিন্তু দেশকে পিছায়া দিল কারা বলেন কারা শিক্ষিতরা কোন শিক্ষিতরা যারা কোরআন শিখেছে তারা মনে হয় নাকি বলেন বলেন তারা তাহলে শিক্ষার দু প্রকার দেশকে পেছাই দিয়েছে রুহের শিক্ষায় শিক্ষিত যারা যে শিক্ষার মধ্যে প্রাণ আছে উহির শিক্ষার মধ্যে যে প্রাণটা আছে এই শিক্ষায় শিক্ষিত লোকগুলো দেশকে পেছায় দেয় নাই দেশের টাকা লোপাট করে বাইরে পাচার করেছে ওই সমস্ত শিক্ষিতাই যারা কোরআন ছাড়া জ্ঞান অর্জন করে জাতিকে ঠকিয়ে দিয়েছে সম্মানকে ভাই আমি বলছি না যে আপনি ইঞ্জিনিয়ার হবেন না হবেন আমি বলছি না আপনি ডাক্তার হবেন না হবেন কেন হবেন না ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন কিন্তু সব জ্ঞান অর্জন আপনি করতে পারবেন আপত্তি নেই কিন্তু সবার ডাক্তার হওয়া ফরজ না সবার ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না কিন্তু সবার জন্য জান্নাত পাওয়ার জন্য কি শেখা ফরজ বলেন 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 কি শেখা জন্য ফরজ সম্মানিত ভয় এই জাতিকে কোরআন থেকে মাহরুম রাখা হয়েছে আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে সকল শিক্ষায় সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে পড়া এটি কি দেখতে চান আপনারা জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি কি তুলে দেওয়া হবে কিন্তু আমি নিজির ছাত্র ছিলাম পড়াশোনা করেছি বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি ছাত্রদের হাতে ওরা তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে ওরা তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে কোরআন তুলে দিয়েছে নারী তুলে দিয়েছে আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না সকল বাতিল নেতৃত্বকে না বলে সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা কি সব নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই সবাইকে রাজি আছে রাজি আছেন কারাকার একটু হাত উঁচু করে দেখেন আল্লাহ কবুল করুন রাষ্ট্র নিয়ে কথা বলি আমরা সমাজ নিয়ে কথা বলি তখন একটা মহলের গায়ে শুরু হয় আছে কিনা খুচরো আপনি দোয়া করে দিবেন আমরা যা করি করি আপনাদের দায়িত্ব হলো দোয়া করায় বাচ্চা হলে আজান বিয়ের প্রয়োজন হলে যে বিয়ে পড়ায় দেব আর মরে গেলে একটু জানাজা পড়ায় দিল এই তো আপনাদের ডিউটি আপনারা আবার এই দিক থেকে কথা বলেন আমার দেশে আবার কিছু হুজুরও ছিল বিগত ষোলো বছর দেখেছি আমরা সিনেমা হল উদ্বোধন হবে হুজুর গিয়ে দোয়া করে মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে দোয়া করে আল্লাহ এই ফ্যাক্টরিতে বরফ দিয়ে যায় আছে কিনা বলেন এখনো ঘাপটি মারা এই সমস্ত মোনাফেক চক্র আছে যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয় ইহাইয়া তাকে একটা কথা খুব পছন্দ হয়েছে ছাগলের দাম বিশ হাজার টাকা আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে পাঁচশো টাকা দিয়ে